প্রিয় দেশবাসী, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তার একটা কথাকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে, মিস ইন্টারপ্রেট করা হচ্ছে, ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। মূলত আওয়ামী লীগ যে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে পনেরোই আগস্টকে কেন্দ্র করে, সেই প্রতি বিপ্লবকে ঠেকানোর জন্য, সেই প্রতি বিপ্লব যাতে করে আওয়ামী লীগ না করে কিংবা আওয়ামী লীগ কোনোভাবেই জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করার চেষ্টা না করে, যদি করে তাহলে প্রচুর রক্তপাত হবে, প্রচুর জনগণের জনগণ হতাহতের শিকার হবে, বিশেষ করে আওয়ামী লীগপন্থী যারা আছে তারা, এই কারণ এটা জনগণের বিপ্লব, এই বিপ্লবে যদি আওয়ামী লীগ কিছু করার চেষ্টা করে এই এই বিপ্লবের বিরুদ্ধে, তো সেখানে আওয়ামী লীগের প্রচুর লোক মারা যাবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই এই আন্দোলনের পরে আমরা যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছি, আমরা বলেছি যে কোনোভাবেই আওয়ামী লীগের বাড়িঘরে হামলা করা যাবে না, কোনো জনগণের বাড়িঘরে হামলা করা যাবে না, সবাইকে নিরাপদে থাকতে হবে। সেই জায়গায় দেখুন, এই বিজয়ের পরে কিন্তু সমস্ত বাংলাদেশে কোনো প্রকারের বিশৃঙ্খলা হয়নি, সবাই শান্তিতে সুখে বসবাস করছে এবং একদম আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক হচ্ছে। তো সেখানে আওয়ামী লীগ বারবার বিচারপতিদেরকে দিয়ে, বিশেষ করে হাইকোর্টের একটা পুরো বেঞ্চের, সুপ্রিম কোর্টের পুরো বেঞ্চ বেঞ্চের একটা হচ্ছে আপনার কোর্ট ডেকেছিল যে আপনার এই যে ইউনূস সাহেব বা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এটাকে অবৈধ ঘোষণা করার জন্য। জনগণ টের পেয়েছে, সাধারণ মানুষ টের পেয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। পরবর্তীতে কিন্তু এই যে বিচারপতি তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো সেই জায়গায় সেই বিষয়টাকে আসলে ব্যাখ্যা করার জন্য আসলে সাখাওয়াত হোসেন সাহেব এই কথাটা বলেছেন। আমি তার সংবাদ সম্মেলনটা পুরোটাই দেখেছি, অনেকে সেটাকে মিস ইন্টারপ্রিট করছে বা ভুলভাবে ব্যাখ্যা করছে। তো জনগণকে বলবো যেভাবে ভুলভাবে ব্যাখ্যা করবেন না, কারণ সাখাওয়াত হোসেন সাহেব অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং অনেক আগে থেকেই তিনি আসলে আওয়ামী ফ্যাসিবাদের বা আওয়ামী লীগের যে কর্মকাণ্ড তার সমালোচনা করে আসছিলেন এবং তিনি জনগণের পছন্দ অনুযায়ী জনগণের ছাত্র সমাজের, যুব সমাজের এবং রাজনৈতিক দলের চাওয়ার প্রেক্ষাপটে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন। তো তার বিষয়টাকে আসলে ভুলভাবে ব্যাখ্যা করবেন না। তিনি মূলত আওয়ামী লীগকে রক্তারক্তি যাতে না হয় সেটা সেখান থেকে চুপ থাকার জন্য বলেছেন, যাতে করে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সুতরাং ভুলভাবে ব্যাখ্যা না করার জন্য সকলকে আমি অনুরোধ করছি।